জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকেই জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয় লাভ করবেন, সফলতা পাবেন। বন্ধুরা, আগামী উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনিদেব কুম্ভ রাশিতে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন মার্গী অবস্থায়। এই সময়কালের মধ্যেই পাঁচ রাশির অপার সৌভাগ্য লাভ হতে চলেছে। মার্গী শনি এই পাঁচ রাশিকে খুবই শুভ ফল প্রদান করতে চলেছেন। কি সেই পাঁচ রাশি আর কেমনই বা ফল তারা পেতে চলেছেন, আমি এ ব্যাপারে এই ভিডিওতে সে সম্পর্কে বলবো বা আলোকপাত করব। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি আপনারা আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবনে আপনি সুখ অনুভব করবেন, চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন, নানা দিক থেকেই আপনার শুভ ফল লাভ করবেন আপনি। সমাজে আপনার সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় একটা কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশে আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন এবং সব কাজেই আপনি সফলতা পাবেন। এরপরে দ্বিতীয় যে রাশি তা হলো বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকারাও খুবই সৌভাগ্যবান হতে চলেছেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তার থেকে তাকে আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। আপনি লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন।
বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন ভালো কাজে বিভিন্ন বা বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন, তবে চেষ্টা করতে হবে। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন এবং সব কাজে আপনার আপনি সফলতা পাবেন। এবারে আসছি মিথুন রাশি কথায়। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যা চাইছেন তাই পাবেন। আপনার জীবনে এই সময় আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন শনিদেবের ইচ্ছায়, তাতেই সফলতা পাবেন। শনিদেবের কৃপায় লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন এবং সব কাজে আপনি সফলতা পাবেন। এবারে আসছি কন্যা রাশির কথায়। চতুর্থ নম্বর রাশি হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকারাও খুবই সৌভাগ্যবান হতে চলেছেন এই সময়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, সমস্ত ইচ্ছা আপনার পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনার লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি ফাটকা শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। শুধু আপনাকে সজাগ থাকতে হবে। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখুন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন এবং সব কাজে সফলতা পাবেন মা তারার ইচ্ছায়। এবারে পঞ্চম যে রাশি এবং অন্তিম রাশি তা হলো সিংহ রাশি। এই সিংহ রাশির জাতক জাতিকারাও, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কী ধরনের ফল পেতে পারেন সেটা জেনে নিন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে আপনার। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান সমাজে বৃদ্ধি পাবে আপনার। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রারও যোগ রয়েছে এই সময়ে। লটারি ফাটকা থেকে লাভ হবে।
আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখুন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপায় এবং আশীর্বাদ লাভ করবেন। বন্ধুরা, আপনি আজকে আজকের এখনকার মতন আমি ভিডিওটা শেষ করছি। আপনারা মা তারার কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।